এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। গুনছি ফরচুন বরিশালের স্পন্সরগুলো। দেশের বিখ্যাত সিমেন্ট কোম্পানি, বেভারেজ সহ নানান খাদ্য উৎপাদন করা কোম্পানি, প্রসাধনী কোম্পানিও আছে। কি নেই ফরচুন বরিশালের টিম বাসে? এমন স্পন্সরের হিরিক দেখে প্রশ্ন ছুটতে পারেন, শুনলাম বরিশালে নাকি স্পন্সর নেই, তাহলে এসব কি? উত্তর সহজ, বরিশালের টিমে যে স্পন্সরগুলো এসেছে তার বেশিরভাগই দলটির ক্যাপ্টেনের চেষ্টায়। তামিম বলেছেন বলে একাধিক কোম্পানি স্পন্সর করেছে, এমন কথাও চালু আছে। যেমন খেয়াল করলে দেখবেন তামিমের বুকে বা পাশে স্পন্সর কোম্পানি ফ্রেশের লোগো। এই একই কোম্পানির লোগো কি আপনি তামিমের ব্যাটে দেখেননি? নিশ্চয়ই দেখেছেন। তামিমের ব্যাটে ফ্রেশের বিজ্ঞাপন সেই অনেক দিন আগ থেকেই আছে। সেই একই কোম্পানি ফরচুন বরিশালকেও স্পন্সর করেছে। কেন করেছে? উত্তরটা দুই ভাগে করে দেই। প্রথম কথা হচ্ছে, ফরচুন বরিশালে স্পন্সর করলে পৃষ্ঠপোষক কোম্পানির ব্র্যান্ডিং ভালো হবে। দলটিতে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, যারা বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক। এই তিন ক্রিকেটার একটা না একটা সময় বাংলাদেশের হয়ে অধিনায়কত্ব করেছেন, ম্যাচও খেলছেন। একই সঙ্গে বর্তমান অধিনায়কও আছে দলটিতে। তিন ফরম্যাটের অধিনায়ক শান্ত, তাই স্পন্সর করলে কোম্পানিগুলোরই লাভ হবে। দ্বিতীয় কথা হচ্ছে, তামিম বলেছেন বলেই স্পন্সর কোম্পানি আস্থা পেয়েছে। বেস্ট পসিবল ফিডব্যাক পাওয়া যাবে বলেই স্পন্সর কোম্পানিগুলো এসেছে ফরচুন বরিশালে, এমন কথাই তো শোনা যাচ্ছে। আরেকটা ব্যাপার এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, আর তা হলো ভালো প্লেয়ার কিনে যেমন স্পন্সর পাওয়া গেছে, তেমনি মাঠে ভালো ক্রিকেটটাও চলছে। শাহিন শাহ আফ্রিদির এক ক্যামিওতে বদলে গেছে ম্যাচের চিত্র। ফাহিম আশরাফ এসে বরিশালের হাল ধরেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচ ফিনিশ করেছেন। কথায় আছে না, টাকা কথা বলে। বিপিএল এর প্লেয়ার ড্রাফট থেকে সর্বোচ্চ মূল্যের প্লেয়ার কেনা, ডিরেক্ট সাইনিংয়ে শাহিনের মতো বোলার দলে নেয়া, এসবই স্পষ্ট করে তামিমের পরিকল্পনা কাজে দিয়েছে। একই সঙ্গে বলা যায়, ফরচুন বরিশালের মালিকের ভূমিকা পালন করছেন স্বয়ং তামিম ইকবাল খান। বরিশালের মালিকও তামিমকে ক্রেডিট দিচ্ছেন, দিবেন নাই বা কেন? যে ব্যক্তির কাজ ক্রিকেট খেলা, দল পরিচালনা করা, সেই ব্যক্তি পাকিস্তান থেকে ক্রিকেটার ডেকে এনেছেন। ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা থেকেও ক্রিকেটার এসেছে। এমনকি কথিত আছে দলের ফাইন্যান্সিয়াল সাপোর্টটুকু নিশ্চিত করতে স্পন্সর ম্যানেজের কাজটাও তামিম করেছেন, সেখানেও নাকি তামিমের ভূমিকা আছে। এত কিছু করার পরে নিশ্চিতভাবেই বলা যায়, তামিম বলেই সম্ভব, তামিম বলেই এভাবে দলকে আপন করে নেওয়া সম্ভব। তামিমের নেতৃত্বে আরও একবার বিপিএল শিরোপা ছুঁয়ে দেখার চেষ্টায় ফরচুন বরিশাল। দেখা যাক বরিশালের জোড়া শিরোপা লঞ্চে ওঠে কিনা। Abu Naim, Sports Times.